আপনারা জানেন, জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়েছিল ১ জুলাই থেকে, যার উদ্দেশ্য ছিল জুলাই গণ অভ্যুত্থানের এক বছর হতে যাচ্ছে। এক বছরের শেষে আমরা সেই এক বছরের কে স্মরণ করতে এবং জুলাই গণ অভ্যুত্থান যে আকাঙ্ক্ষা নিয়ে, যেই প্রত্যাশা নিয়ে হয়েছিল, সেই আকাঙ্ক্ষার কথা, প্রত্যাশার কথা আপনাদেরকে বলতে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনাদের সমস্যা, এলাকার সমস্যা, আপনাদের আকাঙ্ক্ষা, সেইটা আমরা জেনে নিতে এসেছি। প্রিয় মানিকগঞ্জবাসী, আপনারা গতকালকের ঘটনা জানেন যে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, আমাদের প্রায় এক মাস আগে এই কর্মসূচি ঠিক হয়েছিল। জুনের শেষ সপ্তাহেই ঘোষণা হয়েছিল যে আমরা গোপালগঞ্জে কর্মসূচি করব এবং আমরা সরকার এবং প্রশাসনের সর্বস্তরে জানিয়েছিলাম। তারপরেও সরকার এবং প্রশাসন কোনো ধরনের পর্যাপ্ত ব্যবস্থা নিতে ব্যর্থ হয়। গোপালগঞ্জে আমরা সন্ত্রাসী বাহিনীর আস্ফালন দেখেছি। গোপালগঞ্জে আওয়ামী লীগের ফ্যাসিস্ট সন্ত্রাসীরা গণ অভ্যুত্থানের পরে পুনরায় প্রমাণ করেছে যে কেন তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। প্রিয় মানিকগঞ্জবাসী, গণ অভ্যুত্থানের পরে আমরা নতুন বন্দোবস্তের কথা বলেছিলাম, আমরা এখনো সেটাই বলছি। গণ অভ্যুত্থানে হয়তো আমাদের সাথে অনেকেই ছিল, অনেক অংশীদার ছিল, কিন্তু সবার স্বার্থ এক ছিল না। শেখ হাসিনার পতনে সবাই এক ছিল, কিন্তু নতুন রাষ্ট্র বিনির্মাণে সবাই এক ছিল না। অনেকে চেয়েছিল পুরনো রাষ্ট্রের পুরনো আইন কানুন, পুরনো সিস্টেমে শুধু তারা ক্ষমতায় যাবে। আমরা সেটার বিরোধিতা করেছিলাম, ফলে আমাদেরকে নতুন রাজনৈতিক দল করতে হয়েছে। আমরা জানি আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই এই রাষ্ট্রে, আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য শুধু রয়েছেন আপনারা, এই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র তরুণ জনতা। আমরা শুধু আপনাদের ভরসায় রাজপথে নামি, রাজপথে আছি। আমরা বলেছি যে আমাদের জীবনের কোনো মায়া নেই। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আমরা দেখেছি আমাদের সামনে শহীদ হয়েছে আমাদের ভাইয়েরা, আমার বন্ধু গুলি খেয়েছে, আমার ভাইয়েরা, আমার বোনেরা নির্যাতিত হয়েছে, শহীদ হয়েছে, যখন সেই শহীদ পরিবারের সামনে দাঁড়াই, যখন সেই শহীদের বাবা মায়ের সামনে দাঁড়াই, তখন মনে হয় যে এই জীবন দেশের জন্য উৎসর্গ করার জন্য আমরা বেঁচে রয়েছি।
আপনারা দেখছেন cnwnews TV.